আপনার কি ব্লাড সুগার রয়েছে? জানেন বেদানা খাওয়া উচিত কিনা?
এগিয়ে না পিছিয়ে? আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে।
যে কোনো ফল মাত্রই শরীরের পক্ষে তা উপকারী। যদিও ইচ্ছে করলে আপনি যে কোনো ফল খেতে পারবেন এমনটা কখনোই উচিত নয়, কারণ অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় আমরা কোনো না কোনো রোগে আক্রান্ত, আর আক্রান্ত হলে খাওয়ার ক্ষেত্রেও একাধিক বিধিনিষেধ থাকে। যেমন বেদানার কথাই ধরা যাক। এই ফল দানা বা বীজে ভরা, কিন্তু সেই বীজে থাকে মিষ্টি রস ভরা। বহু বীজের ফল বেদানা নানা পুষ্টিগুণে ভরা। সার্বিক স্বাস্থ্য, মেটাবলিজম, রোগ প্রতিরোধ শক্তি মজবুত, ত্বকের উজ্জ্বলতা সহ নানা উপকারিতা বজায় রাখতে দারুণ কার্যকর একটি ফল হলো বেদানা। কিন্তু বেদানার মতো রসালো ফল কি ব্লাড সুগার বা ডায়াবেটিসকে খাওয়া যায়, নাকি বেদানা খেলে রক্ত শর্করার পরিমাণ বেড়ে যায়? এ নিয়ে আপনার মনেও নিশ্চয়ই নানা প্রশ্ন রয়েছে। আসুন আজ সেই প্রশ্নের উত্তর জানা যাক। এ বিষয়ে কি বলছেন পুষ্টিবিদরা? অক্সিডেন্টে ভরপুর বেদানা সাহায্য করে অক্সিডেটিভ স্ট্রেস ও ইনফ্ল্যামেশন কমাতে। এই ফলে রয়েছে ভিটামিন কে, যা ব্লাড ক্লটিংয়ের সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়াও হাড়ের স্বাস্থ্য বজায় রাখে বেদানা। বেদানার গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই রক্তে শর্করার মাত্রা বাড়তে দেয় না এই ফলের গুণাগুণ। কোষ বিভাজনে সাহায্য করে বেদানার ফোলেট। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে পটাশিয়াম। এই ফলের কপার লোহিত রক্তকণিকা নির্মাণ ও মেটাবলিক ফাংশন বজায় রাখে। পলিফেনলের মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে বেদানা ইনফ্ল্যামেশন কম করে, এমনকি হৃদরোগের ঝুঁকি কম রেখে সুস্থ রাখে আমাদের হৃদযন্ত্র। বেদানায় প্রচুর ফাইবার রয়েছে, যা ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত করে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। বেদানায় রয়েছে ভিটামিন সি ও ভিটামিন কে, যা আমাদের শরীর সব রকমভাবে সুস্থ রাখতে সাহায্য করে। তবে ব্লাড সুগারে আক্রান্ত রোগীদের বেদানা খাওয়া উচিত নয়। পুষ্টিবিদদের মতে এতে হিতে বিপরীত হতে পারে, তাহলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। তাই ডাক্তারের পরামর্শ নিয়ে পরিমিত পরিমাণে বেদানা খান মধুমেহ রোগীরা। বেদানা রস করে না খেয়ে মধুমেহ রোগীরা গোটা ফল খান, এতে ফাইবার অটুট থাকে এবং রক্তে শর্করার পরিমাণ বাড়ে তুলনামূলকভাবে কম হারে। ব্লাড সুগার নিয়মিত পরীক্ষা করার পাশাপাশি কতটা বেদানা খাবেন তা জানতে ডাক্তারের পরামর্শ নেওয়া একান্তই দরকার।